আমাদের প্রথম প্রশ্নটি হলো, রবিকীর্তি প্রণীত আইহোল প্রশস্তি থেকে কার কৃতিত্বের কথা জানা যায়? এ তৃতীয় গোবিন্দের, বি রাজেন্দ্র চোলদেবের, সি প্রথম মহেন্দ্র বর্মনের, নাকি ডি দ্বিতীয় পুলকেশীর? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি দ্বিতীয় পুলকেশীর। দ্বিতীয় প্রশ্নটি হলো, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? A Uttar Pradesh, B Madhya Pradesh, C Arunachal Pradesh, নাকি ডি অন্ধ্রপ্রদেশ? আমাদের সঠিক উত্তরটি যাবে অপশন নাম্বার বি মধ্যপ্রদেশ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? A Robert Clive, B Warren Hastings, C William Bentinck, নাকি ডি কর্নওয়ালিস? আমাদের সঠিক উত্তরটি যাবে option number B Warren Hastings. Next প্রশ্নটি হলো, কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত? A Bangla, B Bihar, C Orissa, নাকি ডি উত্তরপ্রদেশ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি বিহার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে পশ্চিম ভারতে লোকহিতবাদী নামে পরিচিত? A Gopal Hari Deshmukh, B R G Bhandarkar, C Mahadev Govinda Ranade, নাকি ডি বি জে তিলক? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Gopal Hari Deshmukh. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হরপ্পা সভ্যতার লোকেদের ভাষা কী ছিল? A Sindhi, B Sanskrit, C Tamil, নাকি ডি কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি কোনোটিই নয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের মহিলাদের জন্য যে রেজিমেন্টটি ছিল তা হলো A Lakshmibai regiment, B Birangana regiment, C ঝাঁসি রানী রেজিমেন্ট, নাকি ডি ওপরের কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C ঝাঁসি রানী রেজিমেন্ট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, গৌতম বুদ্ধ কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? A Bodhgaya, B Kushinagar, C Rajgriha, নাকি ডি বৈশালী?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কুশীনগর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হিন্দ স্বরাজ বইটির লেখক কে? A Bal Gangadhar Tilak, B Mahatma Gandhi, C Gopalkrishna Gokhale নাকি ডি এম জি রানাডে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি মহাত্মা গান্ধী। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, চীনা পর্যটক ফা হিয়েন কার রাজসভায় এসেছিলেন? এ প্রথম চন্দ্রগুপ্ত, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি সমুদ্রগুপ্ত নাকি ডি কেউই নন? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, টোডরমল কিসের সঙ্গে সম্পর্কিত? এ সঙ্গীত, বি সাহিত্য, সি ভূমি রাজস্ব নাকি ডি আইন? আমাদের সঠিক উত্তরটি যাবে অপশন নাম্বার সি ভূমি রাজস্ব। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অষ্টদিগ্গজ কার রাজসভা অলঙ্কৃত করতেন? এ প্রথম দেবরায়, বি দ্বিতীয় দেবরায়, সি বীর নরসিংহ নাকি ডি কৃষ্ণদেব রায়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি কৃষ্ণদেব রায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? এ বৌদ্ধ, বি হিন্দু, সি জৈন নাকি ডি ওপরের কোনোটিই নয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ বৌদ্ধ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গাওয়া হয়? এ আঠারোশো বিরানব্বই, বি আঠারোশো ছিয়ানব্বই, সি উনিশশো চার নাকি আঠেরোশো ছিয়াশি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি আঠারোশো ছিয়ানব্বই। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বিখ্যাত চিত্রকর ওস্তাদ মনসুর কোন শাসকের সমসাময়িক? A Shahjahan, B Akbar, C Humayun নাকি ডি জাহাঙ্গীর? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি জাহাঙ্গীর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হর্ষবর্ধন তার রাজধানী কোথায় স্থানান্তরিত করেন? A Thaneshwar, B Kannauj, C Mathura নাকি ডি প্রয়াগ?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কনৌজ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে সর্বপ্রথম অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? A Vasumitra, B Pushyamitra, C Chandragupta Maurya নাকি ডি কেউই নন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ বসুমিত্র। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? A Bindusara, B Brihadratha, C Pushyamitra নাকি ডি কেউই নন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি বৃহদ্রথ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন অঞ্চল অশোকের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না? A Kashmir, B Takshashila, C Madras নাকি ডি কনৌজ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি মাদ্রাজ। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, দেবনাম প্রিয় উপাধিতে কে ভূষিত হন? A Harshavardhana, B Kanishka, C Ashoka নাকি ডি চন্দ্রগুপ্ত মৌর্য? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি অশোক। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।